নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশি। কালপুরুষের চক্রের অধীনে দ্বাদশতম রাশি। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা অন্য নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন সংগ্রামে এক মুহূর্ত প্রতি আপনার বারোশো বারো বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেনি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু মিশির মানুষকে সবার থেকে আলাদা করে তুলেছে। সমস্যার যতই বড় হোক না কেন, যদি মনে একবার কোনো জেদ ধরে নেন, তাহলে কোনো বাধাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে আটকাতে পারবে না। কেননা মীন রাশির জাতক জাতিকারা হল দেবগুরু বৃহস্পতি আশীর্বাদপ্রাপ্ত রাশি। তবে শনির সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ যখন থেকে মীন রাশির জাতকদের জীবনে চলছেই, তখন থেকে মীন রাশির মানুষরা চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি, কিন্তু সমস্ত দিক থেকে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন। এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তি, অক্সিজেনের অভাব বোধ করছেন, সেটাও দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। সাড়ে সাতি চলার কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে জাতক জাতিকাদের জীবনে চলে আসছে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়, নানা রকম দিক থেকে শত্রুতা, একটি বড় সফলতা, এই হেরে যাওয়া, এই রকম একটি চিন্তাভাবনা, এই রকম একটি পরিস্থিতি মিশিয়ে ফেস করতে হচ্ছে। তবে এরপর গ্রহের গতিবিধি পরিবর্তনের কারণে মীন রাশির জীবনে এমন কিছু মহাজাগতিক পরিবর্তন ঘটতে চলেছে, যা আপনাদের জীবনে পরিবর্তনের পথে অনেকগুলি সুযোগ নিয়ে আসবে। মহাজাগতের গত গ্রহ নক্ষত্রের বিন্যাস এখন এমন এক শুভ সংকেত দিচ্ছে যে আপনাদের জীবনে পুরাতন সব স্মৃতিকে পিছনে ফেলে রেখে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ফল লাভের অপেক্ষায় ছিলেন, তারা এরপর সফলতার পাশাপাশি অনেক কিছু লাভ করতে পারবেন। মঙ্গল কিন্তু মীন রাশির জন্য তাই আবারও একবার একক যোগকারক গ্রহ হতে চলেছে। জাতি মনে করা হচ্ছে মঙ্গল আগামী সময়ের মধ্যে একটি সৃষ্টি করতে চলেছে। মীন রাশি বা মিলনের জন্য এই মুহূর্তে বারোই জানুয়ারি, তেরো জানুয়ারি এবং চৌঠা জানুয়ারি থেকে পণ্য থাকলেও পনেরোই জানুয়ারি থেকে শুক্র এবং বুধ একসাথে মিলিত হচ্ছে, প্রবেশ করতে চলেছে মীন রাশির দ্বিতীয়ভাবে। সৃষ্টি হতে যাচ্ছে মীন রাশির জাতকদের জীবনে পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী জন্যযোগ। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি দু হাজার ছাব্বিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি অয়ের মধ্যে নীল হিসাবে চতুর্থ দৃষ্টি প্রদান করছে, যার ফলে চাকরি প্রাপ্তি বা চাকরি যোগ এবং কর্মপ্রাপ্তি কর্মযোগ এর পূর্ণ সুযোগ শুরু হতে যাচ্ছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে জানুয়ারি এবং ফেব্রুয়ারির সম্পূর্ণ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়।
এই জায়গায় মিলছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, মেষের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, কিভাবে রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গাগুলোতে নানা রকম দিক থেকে একটা অসফলতা পেয়েছেন। সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছি। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, দত্তের ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছু সহ্য করেছে এই মিশ বা পাইসিস রাশির জাতক জাতিকারা। তবে এরপর সম্পর্কের জায়গা পরিবর্তন আসছে। সম্পর্কগুলি পুনরায় জোড়া একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কে ভুল বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাব। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, তাহলে নীরবে কষ্ট বুকে চেপে রেখে দিয়েছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন। এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখ কোনো মুহূর্তে আনন্দ কোনো মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ মীন রাশি বা পাইসিস থেকে আমরা এরপর লক্ষ্য করতে পারব। দু হাজার ছাব্বিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যেই মীন রাশি বা পাইসিসের জাতকের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তন হল, আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার সাথে চতুর্থ এবং পঞ্চম ঘরে অবস্থান করছে, যার কারণে যে সমস্ত মীন রাশির মানুষরা দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিংবা সম্পর্ক ঘটিত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে যে কোনো জায়গায় কোনো ঝামেলা, অশান্তি, মামলা, মোকদ্দমা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছেন, তার সমাধান ফিরে পাবেন। তবে এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে আর যেন নতুন করে কোনো সমস্যায় আপনাকে পড়তে না হয়। এরপর কিন্তু যে কোনো ক্ষেত্রে মামলার রায় বা ভার্ডিক্ট যদি থাকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ সময়কালের মধ্যে সেই জায়গা থেকে আপনার সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় ঘোষিত হলে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূল সহায় থাকতে চলেছে। এরই পাশাপাশি জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। কিনা অলরেডি প্রেম করেছিলেন, দ্বিতীয় প্রেমে পড়লেও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আপনার নিজের কাছে বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। অনেক ক্ষেত্রে যারা প্রেমের কথা মনের মানুষকে, প্রিয়জনকে জানাতে পারছেন না লজ্জায়, তারা এরপর জানান দু হাজার জানুয়ারি একেবারেই আপনার জীবনে প্রেমের পথে শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। পুজোর প্রেম থেকে বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে বা সমাজে আপনি যে মান সম্মান হারিয়ে ফেলেছিলেন এতদিন, সেই জায়গা হারানো মান সম্মানগুলি ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্রে সংসার, সমাজে, অফিসে, কর্মে, পড়াশোনা জায়গায় মানুষজন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, আপনাকে সম্মান নষ্ট হয়েছিল, সেটা কিন্তু এরপর আবার ফিরে পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা নিজের সফলতা প্রাপ্তি বা অর্থ ইনকামের দ্বারা আপনারা আবারও একবার হারানো সম্মান ফিরে পাবেন। এরই পাশাপাশি এই সময়ের জন্য যে সূর্য যাচ্ছে আপনার সপ্তমভাবে, যার কারণে নিজেদের পরিবারের প্রতি, সংসারের প্রতি, সম্পর্কগুলির প্রতি বেশ কিছুটা বাড়তি দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এরই পাশাপাশি কোনো ব্যক্তি বা কোনো ভালোবাসার মানুষের কাছে আপনি বিশ্বের মানুষ হয়ে উঠবেন, তাদের কাছে আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এই পাতাটি শুক্রের ট্রানজিট যখনই মিষ্টিকে পনেরোই জানুয়ারি ষোলো এবং সতেরো জানুয়ারি থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু সময়কালের মধ্যে থাকবে তঙ্গি এবং সেই সময়ের মধ্যে প্রবেশ করে থাকবে বুধ শুক্র মিলিতভাবে মিশিতে দ্বিতীয়ভাবে, ঠিক তখন থেকেই পরিবারের প্রতি বাড়তি রেসপন্সিবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনকে কিভাবে ভালো রাখা যায়, নিজে কিভাবে ভালো থাকা যায় কিংবা পরিবারের কিছুটা আয়ের উন্নতি কিভাবে করা যায়।
এরকম কিছু টেন্ডেন্সি, এরকম কিছু রেসিপি, পৃথিবীর দায়বদ্ধতা, এটা আমি হিসাবে দেখতে পাব। এই পাঁচ রাশির শুক্র এবং বুধ এই নথে দিতে হবে ট্রানজিট, যার ফলে মীন রাশি বা পাঁচ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে বেকার বেকার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রার্থীরা অপেক্ষা ছিল, স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মোদ করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্ম আপনি যোগ লক্ষ্য করা যায়। অনেকে হয়তো কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, অনেকে ল নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B B S, C B C কিংবা যে কোনো ম্যানেজমেন্ট করে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন পরিশ্রম করে আসছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন পরিবর্তন আসতে চলেছে। মীন রাশির জাতকদের জীবনে পরবর্তী পরিবর্তনগুলো, এতদিন ধরে মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে লগ্নে কিন্তু রাহুর অবস্থান ঘটেছিল, যার কারণে কিন্তু অন্য যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায় বিদেশ যাত্রাপথে, বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার পথে বাধা যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো ছিল সেগুলো কিন্তু মিটে যাবে। আপনার লগ্নস্থ রাহু চলে এসেছে আপনার দ্বাদশভাবে, অর্থাৎ আমরা জানি রাহু আর যাই হোক, দ্বাদশে রাহু মানে কিন্তু lottery, mutual fund, long term trading, stock marketing, stock business, অর্থাৎ ফাটকা কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি ঘটায়। তাই দ্বাদশে রাহু এই সময় বিভিন্ন দিক থেকে আপনার অর্থ ইনকাম ঘটাবে। বিভিন্ন মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। ঠিক তেমনি সম্পত্তি প্রাপ্তিতে লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামাবাড়ি বা যারা বিবাহিত শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি বা অর্থপ্রাপ্তিতে মীন রাশির জাতক জাতিকাদের শুভ যোগাযোগ লক্ষ্য করা যায়। এর পাশাপাশি বিদেশ যাত্রাপথে শুভ পরিবর্তন, বিদেশ যাত্রার অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে বাধা যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো ছিল সেগুলো একে একে মিটে যাবে। বিদেশ যাত্রাপথে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, অনেকে চাকরি, কর্ম, ব্যবসা, প্রশাসন সূত্রে জীবনকে স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি রেখেছিলেন সেগুলি এখনের পর সম্পূর্ণ উদ্দাম নিয়ে লেগে পড়ুন। এই মুহূর্তে গতি যে অবস্থান নিয়েছে তার পাশে সাপেক্ষে রয়েছে, সেগুলো আপনাদের বিদেশ যাত্রা সংক্রান্ত স্বপ্নগুলিকে একে একে পূরণ করবে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র এবং সূর্য হতে যাচ্ছেন নুঙ্গি, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের অন্যতম রাস্তা খুঁজে পাবেন। এর পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কর্মের জায়গায় ঝামেলা, যে অশান্তি বা প্রবলেমগুলো ছিল সেগুলো মিটে যাবে এবং তারা আপনার কাজে খুশি হবে, প্রশংসা করবে। অন্যদিকে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর একে একে যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারী হতে পারেন। কেননা মীন রাশির জাতক জাতিকারা এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণেই স্বাস্থ্যের জায়গায় সমস্যা যে প্রবলেম ফেস করেছেন, এরপর সেই জায়গা থেকে বেরোতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অস্থিরতা মিটে যাবে। অন্যদিকে মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারে আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক দিক থেকে ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন কিনা, এমন জায়গায় টাকা পয়সা ধার দিয়েছেন, টাকা পয়সা আদায় করতে পারছে না, অতিরিক্ত পরিমাণে খরচ খরচা বিলাসিতাভাবে বৃদ্ধি পেয়েছে, কিন্তু অর্থনৈতিক কারণে অর্থ সংক্রান্ত বিষয়ে পরিবারের ক্ষেত্রে এরকম ঝুট ঝামেলা অশান্তি দেখা দিচ্ছিল, অভাব অনটনের সংসারের নানা দিক থেকে দুঃখ দেখা দিয়েছিল। এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে মা লক্ষ্মী এবং রাজকুমারী আশীর্বাদে। পরিবারে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে অর্থহীন কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনার অর্থ ইনকাম এবং এগুলি বৃদ্ধি করে দেখতে পাওয়া যায়। অন্যদিকে ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসে গিয়েছে। এরপর মীন রাশি পায়ের কাছে জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন সম্পর্কের জায়গায় ভাঙন, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেগুলি মিটে যেতে চলেছে। এর পাশাপাশি জীবনের নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন করতে দেখতে পাওয়া যাবে। তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু প্রেমিক প্রেমিকা নন, ব্যবসার জায়গাতেও নতুন কোনো পার্টনারের আগমন করবে কিংবা নতুন কোনো ব্যক্তিত্ব আগমন করবে, যার সাথে অনেকটাই মিল পাওয়া এবং সেই জায়গা থেকে ব্যবসার প্রসারতা বৃদ্ধি করা, এগুলো আমরা বৃদ্ধিতে দেখতে পাব। যারা গোপনে প্রেম করছেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গ্রহের যুবরাজ বুধ মিন হিসাবে আমাদের বুদ্ধিমত্তা, আমাদের পড়াশোনা, শিক্ষার কার্গো হিসাবে বিবেচনা করা হয়, যার ফলে স্টুডেন্টরা কিন্তু এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিন ধরে পড়াশোনায় বাধা, সমস্যা, যে চাপ চলে আসছিল সেই জায়গা থেকে আপনাকে এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার জন্য মনে রাখতে পারছেন না, একই ভুল মনোভাব দেখাচ্ছিল, অমনোযোগী ভাব দেখা দিয়েছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এর পাশাপাশি দু
জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ সময়কালের মধ্যে কোনো চাকরির পরীক্ষার জন্য সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে এমন সময় আসছে। যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে অগ্রগতির পথে। এটি পরিবর্তনের কারণে আপনার পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ আরও বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। বিনিয়োগের জন্য সময়টি ভালো। বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল, সেগুলি মিটে যাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।